দিচ্ছি দিচ্ছি, ওটা দিয়ে দিছি। দাঁড়াও এখানে আগে দেখে লই হয়েছে নাকি, এটা দেখতে হবে। হ্যাঁ হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা, আমি ওই আইডিতে ঢুকে দেখতেছি।
আচ্ছা দেখো, এই যে আমি এই যে কনফার্ম, এই যে কমপ্লিট কমপ্লিট।
আচ্ছা, এই ম্যাচের নেক্সট ম্যাচে খেলতে পারবো আবার না?
হ্যাঁ আর একটা মেসেজ পরে।
ওকে।
তাহলে গাইজ তোমরা যদি পুরো ফুল ভিডিওটা যদি দেখো তাহলে তোমরা বুঝতে পারবা যে আমাদের লাইভ স্ট্রিমে কিভাবে গিভ হয় বা কিভাবে গিভওয়েটা নিতে হয়। এটা তোমরা পুরো ফুল ভিডিওটা দেখতে পারলে তারপরে তোমরা বুঝতে পারবা যে কিভাবে আমরা গিভওয়েটা দিই। পুরো ফুল ভিডিওটা দিছি, তো এখানে আমি কোনো কাট সাট করি নাই, তোমরা দেখতে পারলে বুঝতে পারবা। আর আমাদের চ্যানেল পে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও। আর পুরো লাস্টে একটা কথা বলবো, তো ওইটা কথাটা শুনলে তোমাদের অনেক ভালো হবে, তোমরা কিভাবে গিভওয়ে নিতে পারবা এটা পুরো লাস্টে আমি বলে দিব নি। তো ওকে, তোমরা পুরো ফুল ভিডিওটা দেখতে পারলে বুঝতে পারবা। তো ওকে, পুরো ফুল ভিডিওটা সবাই দেখো। ওকে, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, তোমরা সবাই চলে আসো। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, তো সবাই চলে আসো। পিন করে দিছি, সবাই চলে আসো। পাসওয়ার্ড হচ্ছে 1230, 1230, 1230। অনেকদিন পর ভাই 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 অনেকজন ভাই ভাই লেখ। চালো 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 করে সবাই চলে আসো ভাই। আর 10টা প্লেয়ার, আর 10টা প্লেয়ার ভাই, আর 4টা প্লেয়ার আছে, তোমরা চালু করে চলে আসো ভাই। আর 4টা প্লেয়ার, আর 4টা চালু করে চলে আসো ভাই। 7টা প্লেয়ার লাগে, 4টা আমি এখন বলবো না। ওকে গাইস, আমরা স্টার দিয়ে দিছি।
সবাই রোজগুলো ফলো করো, তাহলে কিন্তু গিভওয়েটা পাইবা। আমরা চেক করবো, মডারেটর তো আছেই দেখার।
সবাই রুলসগুলো ফলো করো এবং আমাদের গিভওয়েটা স্টার্ট হয়ে গেছে অবশেষে। সবাই রুলসগুলো মেনটেন করো, তাহলে তোমরা গিভওয়েটা পাবা। আর যারা যারা ঢুকতে পারো নাই নেক্সট গিভওয়েতে ঢুকতে পারবা। সবাই লাইভটা দেখো, চেক করি দেখি। সেখানে ফাইট চলতেছে আবিরের সাথে, সাইডও প্লেয়ার আবির শেষ। দেখা যাক রুলসগুলো ফলো করতেছে নাকি, আমরা দেখতেছি। এখানে তো গানই পাই নাকি কয়েকজন। ফাইট মারা গেছে। ভাই তুমি স্নাইপার নিয়ে আছো বলছি তো স্নাইপার চালানো যাবে না। রুলস দেখি কে কে রুলসগুলো মেনটেন করতেছে। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো লাইক করে দাও, যারা লাইক করেন লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, পাশে থাকলে নোটিফিকেশন আসবেই। এখানে ফাইট চলতেছে, দেখা যাক কে এটা, সাহেল ভাই নাকি? ওপি হেডশট মেরে দিছে। করতেছে না করতেছে, দেখা যাক কে কি করতেছে, আমরা দেখতেছি রুলস ফলো করতেছে না।
গাইস। আচ্ছা এখান থেকে আমি এক নাম্বার দিই এখন সাহিল ভাই, তারপরে এটা কি নাকি যেটাই হোক, এখানে আছে হৃদয় ভাই, তারপর জিরক, শুভ, তুফান, তারপর আদমান, বিয়ানেল, তারপরে আবির, তারপরে এটা কি জক্ক, মেহেদি, তারা, তারপরে এটা কি সাত গেমিং, ফাত গেমার, কিন কিন পাপা পাপু আমির, তারপর হৃদয়, ওয়াইটি, আমিন বড় ওয়াইটি। আচ্ছা দেখা যাক গাইস, কেউ আমরা একটা জিনিস মেনটেন করি, এখানে নাম পড়তে পড়তে আমরা কিন্তু আবার অন্য জিনিস হারাই যাবো। তো দেখা যাক কেরা ওইটি রুলসটা যদি মেনটেন করে তাহলে মনে করে সমস্যা নেই। আর এটা আমার গিলিচ চলতেছে, দেখা যায় না। এটা যে সংখ্যা হয়ে থাকে না তখন। আচ্ছা অনেকটি প্লেয়ার আছে ভাই, 28টা প্লেয়ার এখনো হোল্ড করতেছে ভাই। জাস্ট ভুইয়া করলেই হয়ে যাবে, জাস্ট ভুইয়া করলে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর 200টা লাইক হয়ে গেলে আবার ফ্রি গিভওয়ে দিয়ে দেবো। 200টা লাইক হয়ে গেলে আবার ফ্রি গিভওয়ে, 200টা লাইক করো, আবার ফ্রি গিভওয়ে দিয়ে দেবো গাইস। তো যারা যারা লাইক করো না লাইক করে দেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দাও। 200টা লাইক হয়ে গেলে আবার গিভওয়ে শুরু করে দেবো, তো তাড়াতাড়ি লাইক করো আর সাবস্ক্রাইব করো। ফ্রি কিল পেয়ে গেল একটা বড় ভাই, নামটা কি ছিল এটা দেখি নাই। যারা যারা এখন লাইক করেন লাইক করে দেন, অবভিয়াসলি সবাই লাইক করে দেন। এখনো পর্যন্ত সবাই মেনটেন করে চলতেছে। আর যারা যারা ঢুকতে পারেন না পরে ঢুকতে পারবা। এবং ভাই মেরে ভাই কত কি কিলের টার্গেট নাই তো কি, যারাদের খেলা শেষ তারা লাইভে আসো, তারপর আবার খেলা হবে, তোমরা আবারই করবা, আবার খেলা হবে। তোমরা লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করো, শেয়ার করো, আবার এই করবো, আবার কাস্টম দেবো, আবার খেলবো। 40 জন ওয়াচিং করো, আবার লাইভে গিভওয়ে দিতেছে। 40 জন ওয়াচিং হয়ে গেলে আবার গিভওয়ে দেবো, আবার 200 লাইক হয়ে গেলে আবার গিভওয়ে দেবো। খালি জাস্ট তোমাদের খালি ভুইয়া করতে হবে, জাস্ট ভুইয়া করতে হবে, তাহলে আমরা গিভওয়েটা দিয়ে দেবো। জাস্ট ভুইয়া, জাস্ট ভুইয়া করতে হবে, জাস্ট ভুইয়া। খেল শেষ। জিরক্স জিরক্স আর দুইটা শট মারলে কিন্তু প্লেয়ারটা ওই পয়েন্ট হয়ে যাবে। তো দেখা যাক জিরক্স কি করে। জিরক্স কিন্তু আগের ম্যাচে সেই ভালো খেলছিল। দেখা যাক ওই প্লেয়ার কি চান্স দিবে। গাইস তোমরা যদি 40 জন ওয়াচিং করো কিন্তু আবার গিভওয়ে দিয়ে নিয়ে আসবো। তো তার জন্য বলতেছে, আর যারা যারা গেম থেকে শেষ তারা অবভিয়াসলি সবাই লাইভে চলে আসো। আর সবাই কিন্তু মেনটেন করে চলতেছে, যেটা বলছিলাম মেনটেন করে চলতেছে। দেখা যাক, ও 19 ড্যামেজ খেয়েছো। জিরক্স কিন্তু জিরক্সে বেস কিন্তু শেষ। আরে এখানে না রে, আরে এখানে না, আরে জিরক্স কি শেষ হয়ে যাবে নাকি দেখা যাক। তোমরা গাইস একটু কমেন্টও ধরা ধরো। গাইস 17 জন ওয়াচিং, গাইস 40 জন ওয়াচিং হয়ে গেলে আবার কাস্টম বানাবো, গিভওয়ে কাস্টম। কমেন্টই বলবো, কমেন্টে ভাই রোজ কিছু না, জাস্ট খেলে ডাবল বিটও চালান যাবে না, ইস্তাম্পার চালান যাবে না, আর তোমার জুন গাড়ি ক্যারেক্টার চালান যাবে না। এই তিনটা জিনিস মেনটেন করে যদি চলো তাহলে আমাদের গিভওয়েটা পাওয়া যাবে। আর 40 জন ওয়াচিং হইলে আমি কিন্তু আবার গিভওয়েটা দিব। আর 200 লাইক হয়ে গেলে আবার গিভওয়ে শুরু হয়ে যাবে। 100 লাইকের সময় গিভওয়ে দিচ্ছে। আর এখানে জিরো শেষ। টপ ভাই সবাই খেলতে পারবে, সবাই খেলতে পারবে। এখানে গিভওয়ে বিতে সবার জন্য আছে, যারা লাইভে থাকবে তারা খেলতে পারবে, যারা লাইক সাবস্ক্রাইব করবে শেয়ার করবে তারাও খেলতে পারবে। এবার লাইক সাবস্ক্রাইব শেয়ার করো। এখানে ভাই এখন তো মনে করো ছোট ছোটই করতেছে, পরবর্তী বড় বড় গিভওয়ে করবো না, আগেও বড় বড় করবো। ভাই 200 লাইক হয়ে গেলে আবার গিভওয়ে শুরু হবে। আর যদি 40 জন ওয়াচিং হয়ে যায়, 30 জন বা 40 জন ওয়াচিং যায়, আবার গিভওয়ে দিব। চালো চালো গিভওয়ে করো। গিভওয়ের জন্য তোমরা আবার লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, ওয়াচিংটা বেশি বেশি করো, তাহলে মনে করো গিভওয়ে আবারও হবে, আবার দিব। লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও, আর ওয়াচিংটা 30 থেকে 40 জন করো, তাহলে মনে করো আবার গিভওয়ে হবে। চালো চালো সবাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করো। ভাই একটা উইকলি লাইট, এটা মনে করো জাস্ট বুয়া করলে একটা উইকলি লাইট পাওয়া যাইতেছো, জাস্ট বুয়া, এত উইকলি লাইট। ধন্যবাদ ভাই, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা এখানে 12টা প্লেয়ার আছে দেখছো ভাই, অনেক হোল্ড করে কিন্তু গেম প্লেয়ারটা চলতেছে, অনেক হোল্ড। আরে সামনে প্লেয়ার দেখা যাক হৃদয় ভাইকে মারতে পারবে, হৃদয় ভাই মারতে পারবে নাকি এটা দেখা যাক। ও ভাই ভাই ওয়ান ট্যাপটা লাগলে করা হইতো কিন্তু ভাই। হ্যাঁ সবাই খেলতে পারবা, সবাই খেলতে পারবা, ওটা শেষ হোক সবাই খেলতে পারবে। 40 জন ওয়াচিং হইতে হবে, 40 জন ওয়াচিং হইতে হবে। আমরা কিরকম যাচ্ছে এটা দেইস।
বাইরে সামনে নাকি 40 জন ওয়াচিং হলে খেলতে পারবা। তোমরা লাইক সাবস্ক্রাইবটা করো, 200 লাইক করো, আবার আবার ই করবো, আবার 40 জন ওয়াচিং কমপ্লিট করলে আবার ই করবো, এটা পরে আবার গিভে দিব যদি 40 জন ওয়াচিং হয় আর 200 লাইকও যদি হয়। আর হৃদয় ভাই কি শেষ হয়ে যাবে নাকি? তা নাকি কিন্তু ভুল কথা আছে, কিন্তু তিনি মারতে পারে এখানেতে। আর জোনেতে বাঁচতে চাইতেছে তিনি, এখানে ল্যান্ডম্যান ফিট করে দিলে তিনি কিন্তু ল্যান্ডম্যান লাগাই দাও। আচ্ছা অন্য এ ভাই এই যে 8 নাম্বার কিন্তু বাদ, অবভিয়াসলি 8 নাম্বার বাদ, 8 নাম্বার বাদ ভাই, 8 নাম্বার কিন্তু বাদ। আমি বলছিলাম গাড়ি চালান যাবে না, এখন তুমি জোনে থাকো বা ইয়া থাকো ভাই, দেখছি দেখে মনে করো ভাই করতে পারতাছি। আচ্ছা 8 নাম্বারটা কিন্তু বাদ, এটা মনে রাখিস গাইজ। দেখো আমি কিন্তু বলে রাখছিলাম, যদি বুইয়া করে তাহলে হবে না 8 নাম্বারটা, এটা আবার হবে ম্যাচটা। 2 নাম্বারটা নিতে পারবে যদি দ্বিতীয় জনে নিতে পারবে, কারণ উনির লাগে তো দেখা যাক সবাই দিয়ে ওয়ান শটের গান নেয় ভাই। হ্যাঁ টুর্নামেন্টের মতো নিত। আরে ভাই আর এক্স বিল্লা এক্স, এটা কি ফারান নাকি মনে হয় তো এটা। আচ্ছা ভাই 8 নাম্বার জায়গা কিন্তু অন্য জনের নিতে পারবে বুয়া হইলে, পরের বার কিন্তু কাস্টমে কিন্তু নিতে পারবে, কারণ 8 নাম্বার কিন্তু একবার ভুল করে ফেলেছে। যদি হয় যদি ভুয়া ভুয়া করে তাহলে পাবে না, নেক্সট কাস্টম হবে, আবার আবার নেক্সট কাস্টম হবে। 8 নাম্বার কিন্তু শেষ। তো দেখা যাক, এখানে হৃদয় আছে, তারপর আর এক্স বিলো আছে, তারপরে এটা কি কুইন বিল বেনম, বেনম, এদের তিনজনের ভিতরে একজন পাবে। দেখা যাক কে পায় কে। সবাই লাইভে চলে আসো গাইস, সবাই লাইভে চলে আসো, আবার গিবই দিব, সবাই লাইভে চলে আসো।
দেখা যাক গাইস, দেখা যাক কে বুয়াটা করে, কে বুয়াটা করে। এটা আছে না? দেখা যাক গাইস, তাদের তিনজনের ভিতরে কে বুয়া করতে পারে, বিলু বা বিলুন বা আর হৃদয়। তাদের তিনজনের ভিতরে আর এক্স বেলেট আর বিল্লু আর হৃদয়, তাদের তিনজনের ভিতরে কে বুয়া করতে পারে এটা দেখা যাক। গিবয় কে জিতে। উইকলি লাইটটা আমরা দেখতে চাই যে বুয়াটাকে হইলে কে নিতে পারে। আর এখানে কিন্তু হৃদয় কিন্তু এক শট কিন্তু দিয়ে নক করে দিচ্ছে। আর এখানে আসছে আর এক্স বিল্লু, দেখি আর এক্স পাবে নাকি হৃদয় পাবে। তাদের দুজন তোমরা একটু কমেন্টে বলো দি, 4 নাম্বার বা 38 নাম্বার শর্টকাটে, তোমাদের এত বড় নাম লাগতে হবে না। 4 নাম্বার বা 38 নাম্বার কে জিতবে এদের ভিতরে তোমরা একটু কমেন্টে বলো দি, আমি কমেন্টে একটু চেক করবো। 4 নাম্বার বা 38, 4 নাম্বার নাকি 38, হৃদয় নাকি আর এক্স। দেখা যাক গাইস, ভাই কোন শর্ট হচ্ছে দেখা যাক। তোমরা কমেন্ট করতে থাকো, আমি খেলা দেখতেছি, খেলাটা দেখতে থাকি ভাই কে জিতে ভাই। তা ও মেডিকেট নাই ভাই, দেখবো এটা পরে দেখবো ভাই কে জিতে ভাই। দেখা যাক ভাই, 1v1 খেলা ভাই, হৃদয় ভাই কিন্তু ম্যাচটা উইন হয়ে গেছে। হৃদয় ভাই, আমাদের হৃদয় ভাই ম্যাচটা উইন হয়ে গেছে। আজকার উইনার হৃদয় ভাই হয়ে গেছে। তো তাকে আমরা ফ্রেন্ড লিস্টে অ্যাকসেপ্ট করে তাকে আমরা গিভওয়েটা দিয়ে দিব। 38 38 38 44 পাইলা কই ভাই, 44 পাইলা কই? আচ্ছা আমরা হৃদয় ভাইকে আমরা ডায়মন্ডটা দিয়ে দিই। গাইস আমি একটু কপি করে লই। উইথলি লাইট ভাইয়া, উইথলি লাইট ভাইয়া, লাইভে দেখা যায়?
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিছেন নাকি?
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, ওটা দিয়ে দিছি। দাঁড়াও এখানে আগে দেখে লই হয়েছে নাকি, এটা দেখতে হবে। হ্যাঁ হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা, আমি ওই আইডিতে ঢুকে দেখতেছি।
আচ্ছা দেখো এই যে আমি এই যে কনফার্ম, এই যে কমপ্লিট কমপ্লিট।
আচ্ছা, এই ম্যাচের নেক্সট ম্যাচে খেলতে পারবো আবার না?
হ্যাঁ আর একটা মেসেজ পরে।
ওকে।
তাহলে গাইস তোমরা বুঝতে পারতেছো যে আমি কিভাবে কি করতে চলেছি। আর তোমরা এইতে নেক্সট টাইমে তোমরা 8 কিলে যদি বুইয়া করতে পারো তাহলে তোমরা কিন্তু প্রত্যেকটা গিভওয়েতে উইথ লাইট করে জিতে নিতে পারবা। তো তার জন্যই বলতেছে 8টা কিল করে তোমরা বুইয়া করো, তাহলে তোমরা কিন্তু অবশ্য অবশ্য উইথ লাইট পাবা। কালকে পরের দিনেতে লাইভ স্ট্রিমে 8 কিলে বুইয়া চ্যালেঞ্জ থাকবে, তো ওইটার ভিতরে সবাই এনজয় করো এন্ড সবাই আমাদের লাইভ স্ট্রিমে লাইক করে দাও, চ্যানেল পে নতুন নতুন থাকলে সাবস্ক্রাইব করে দাও। আর লাইভ স্ট্রিমে সম্পূর্ণ করে থাকতে হবে তোমাদের 30 জন ওয়াচিং। আর আমরা ডেইলি লাইভ স্ট্রিমে আসবো 4টার দিকে, লাইভ স্ট্রিমে আসবো রাত 10টা পর্যন্ত লাইভ স্ট্রিম করব। তো তোমরা 4টার দিকে আইসো লাইভে। তাহলে গাইস তোমরা বিকাল 4টার দিকে লাইভ স্ট্রিমে আসবা, আসলে তাহলে আমার সাথে গেম প্লে করতে পারবা বা লাইভ স্ট্রিমে তো তোমরা উইকলি লাইট জিতে নিতে পারবা। বুঝতে পারছো যে 8 কিলে যদি তোমরা ভুইয়া করতে পারো তাহলে কিন্তু তোমরা লাইভে থেকে একটা করে উইকলি লাইট জিতে নিতে পারবা। তো আমার চ্যানেলে যতক্ষণ আমি লাইভ স্ট্রিম থাকবো এতক্ষণ আমি কিন্তু গিভওয়ে থাকবো। আর গিভওয়ে থাকতে হলে কিন্তু 30 জন করে ওয়াচিং থাকতে হবে। আর 30 জন ওয়াচিং করে থাকলে আমি কিন্তু গিভওয়েটা দিয়ে দিব। হ্যাঁ, আর আরেকটা কথা হয়েছে কি, তুমি যদি 12 কিল বা 15 কিল করে যদি আগে ভাগে যদি মরে যাও তাহলে কিন্তু হবে না গাইস। তার জন্য বলতেছি গিভওয়েতে 8 কিলে কিন্তু বুইয়া করতে হবে। 8 কিলে যদি বুইয়া করো তাহলে আমি কিন্তু ওই গিভওয়েটা দিব। হ্যাঁ, আর যদি কেউ যদি ডায়মন্ড টপ আপ করার লাগলে তাহলে আমাকে নক করতে পারো, যে ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো ওখানে নক করলে আমি কিন্তু ডায়মন্ডের টপ আপ করে দিতে পারবো, তো খুবই কম দামে। তো আজকের মতো যাচ্ছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দাও, আর যদি এরকম গিভও চাও তাহলে আমার লাইভ স্ট্রিমে থাকো। তো ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।